ঝুলন যাত্রা, যা কিনা ঝুলন পূর্ণিমা নামেও পরিচিত। অবশ্য শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পালিত হয় ঝুলন যাত্রা। এবছর ঝুলন যাত্রা শুরু হবে আগামী 5 অগস্ট থেকে, চলবে আগামী 9 অগস্ট পর্যন্ত। অর্থাৎ একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত এই ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে। বৃন্দাবনের রাধা কৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বারপযুগে এই ঝুলন যাত্রা উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনো গৌড়ীয় বৈষ্ণবদের পাশাপাশি সকল রাধাকৃষ্ণ ভক্তরাই এই ঝুলন যাত্রা ঘটা করে পালন করছেন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রস্তুতি। কি রয়েছে বক্তব্য শুনুন।
সুযোগ পাওয়া যায়। সাধারণ লোকও ভগবানের ঝুলনায় ঝুলে ভগবানের সেবা করে। তাতে ভগবানের সেবা যদি করা হয়, দোলনা দেওয়া হয়, তাহলে যে করবে বা যে দর্শন করবে দোলনার মধ্যে ভগবানকে, তার পুনর্জন্ম আর হবে না, পুনর্জন্ম নবিদ্যতে। সাধারণত শ্রাবণ মাসের এই শুক্ল একাদশী থেকে শুরু হয় এই ঝুলন পূর্ণিমা, পূর্ণিমা অবধি।
অবশ্য এই ঝুলন যাত্রাকে ঘিরে আগরতলা শহরের ইসকন মন্দির, জগন্নাথ জিও মন্দির সহ কৃষ্ণ মন্দিরে চলছে চূড়ান্ত প্রস্তুতি। ইসকন মন্দিরে প্রত্যেক দিনই থাকবে বিভিন্ন ধর্ম বিষয়ক আলোচনা, কীর্তন, পাশাপাশি ভক্তদের জন্য থাকবে মহাপ্রসাদের ব্যবস্থাও। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।